আজ বুধবার সকাল থেকেই সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে শোকার্ত মানুষের ঢল নামে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ দলে দলে এসে জড়ো হন সংসদ ভবন সংলগ্ন এলাকায়। প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানানোর জন্য তারা দলে দলে উপস্থিত হন। সকাল 11:30টার দিকে দেখা যায় জানাজা শুরু হতে তখনও প্রায় 2.5 ঘন্টা বাকি থাকলেও ইতিমধ্যেই হাজার হাজার মানুষ মানিক মিয়া এভিনিউ ও সংসদ ভবন এলাকায় অবস্থান করছেন। সময় যত গড়াচ্ছে জনসমাগম ততই বাড়ছে। নেতাকর্মী ও সাধারণ মানুষের ভিড় পুরো এলাকা ক্রমেই পরিণত হচ্ছে শোকাবহ জনস্রোতে। জানাজায় অংশ নিতে আসা মানুষের চোখে মুখে স্পষ্ট ছিল গভীর শোক ও বেদনা। অনেকেই খালেদা জিয়াকে একজন আপোষহীন নেত্রী হিসেবে স্মরণ করেন, যাকে হারিয়ে দেশের রাজনীতিতে একটি বড় শূন্যতার কথা বলছেন তারা। বর্ধিত জনসমাগম সামাল দিতে এবং জানাজা নির্বিঘ্ন করতে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার প্রবেশপথ খুলে দেওয়া হয়। গেট খুলে দেওয়ার সঙ্গে সঙ্গেই হাজার হাজার মানুষ দক্ষিণ প্লাজা এলাকায় প্রবেশ করেন। জানাজার জন্য দক্ষিণ প্লাজার দুটি বড় মাঠ উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যাতে বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণ নিশ্চিত করা যায়। দুপুর 2টায় মানিক মিয়া এভিনিউয়ে খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এদিকে জাতীয় পতাকায় মোড়ানো খালেদা জিয়ার মরদেহবাহী গাড়ি ইতিমধ্যেই মানিক মিয়া এভিনিউতে পৌঁছেছে। বুধবার বেলা 11টার দিকে গুলশানে তারেক রহমানের বাসভবন থেকে মরদেহ বহনকারী গাড়িটি যাত্রা শুরু করে। মানিক মিয়া এভিনিউ ও আশেপাশের এলাকায় শোকাবহ পরিবেশ বিরাজ করছে। জনতার অবিরাম আগমনে পুরো এলাকা পরিণত হয়েছে শোক আর শ্রদ্ধায় ভরা এক বিশাল জনসমাবেশে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।